হ্যালো ফ্রেন্ডস, আমি মিলন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফটোশপের মাধ্যমে মাত্র এক সেকেন্ডেই আপনি আপনার মুখের কালো দাগ দূর করতে পারেন। তো যে কোনো ফটোর কালো দাগ আপনি মাত্র এক সেকেন্ড দূর করতে পারবেন। তো আমরা হয়তো অনেকেই এর আগে যারা ফটোশপ ইউজ করেছেন বা ইউজ করেননি, যারা ইউজ করেছেন তারা হয়তো জানেন আমরা সবাই ক্লোন টুল দিয়ে আমরা মুখের দাগ সরিয়ে ফেলি। তো আজকে আমি অন্য একটি ভিন্ন একটি টুল দিয়ে আমি দেখাবো মাত্র এক সেকেন্ডেই কি সুন্দরভাবে মুখের দাগ সরিয়ে ফেলতে পারবেন। তো এর জন্য আমরা photoshop cc use করব। তো এখন আমরা photoshop cc open করব। রান হচ্ছে photoshop cc। তো এটা photoshop cc। So আমরা এখান থেকে একটি ফাইলে ক্লিক করে ওপেন, আর এখানে আমি এই ফটোটি দেখুন, এই ফটোটিতে কালো তিনটি দাগ আছে। তো এটা আমি দাগটি প্রথমে বসিয়ে রেখেছি এখানে। সো আমরা এই দাগগুলো আমরা এখান থেকে রিমুভ করব। তো আমরা আগে যেটা করতাম, এখানে দেখুন এটা হচ্ছে গিয়ে ক্লোন টুল। তো আমরা এটা দিয়ে তো যে কোনো একটু স্থানে এভাবে করতাম আমরা আগে আল্ট চেপে ধরে ওকে দিয়ে তারপর জায়গাটা কপি করে এখানে এভাবে করলে পরে আপনার দাগটা চলে গেছে। কিন্তু দেখুন এখানে ম্যাচিং হয়নি, এখানে কালো একটা দাগ পড়ে গেছে। তো আমরা এটা খুবই সুন্দরভাবে আমরা করতে পারি এভাবে না করে। তো আমরা এখান থেকে দেখুন উপরে একটি স্পট হিলিং টুল ব্রাশ, এটা দিয়ে আমরা এটা ওকে করে আমরা এখান থেকে দেখুন জাস্ট এখানে ওকে করে এভাবে করে দিন। দেখুন জাস্ট এখানে ওকে করে দেখুন কি সুন্দরভাবে এখানে দেখুন অরিজিনাল কালারের সাথে কি সুন্দরভাবে মিলে গেছে। তো এখানে দেখুন, তো আপনারা এভাবে সুন্দর করে আপনি এটা দাগগুলো মুছে ফেলতে পারেন খুব ইজিলি। সো এভাবে আপনি আপনার ফটোর মুখের দাগ ক্লিন করতে পারেন photoshop CS এর মাধ্যমে মাত্র এক সেকেন্ডেই। And thank you for watching and bye.